বিসমিল্লাহির রহমানির রহিম। 15-20 দিন আগে এই দুটি এতিম মেয়ের বাবা মারা গেছে, কঠিন রোগে চিকিৎসার অভাবে মারা গেছে। ওরা গুচ্ছ গ্রামে থাকতো, অবশ্যই খালাম্মার বাড়িতে এসে এখানে মারা গেছে। মারা যাওয়ার পরে দুইটা বাচ্চার খাবার নাই। আল্লাহর হস্তে সবাইকে বলবো ভাই, ভিডিওটা একটু শেয়ার করেন। আপনি পারেন আর না পারেন, আপনারা একটু শেয়ারের কারণে এই দুইটা ভাগ্যের শিশুর খাবার মিলবে একটু। আর এই মেয়ের খবরটা আমি দিচ্ছি। ওদের ঠিকানা হলো আপনার, ওদের ঠিকানা হলো নাসিরনগর উপজেলা, হরিপুর গ্রাম। এখানে অনেক প্রবাসীরা আছেন ভাই, আপনার ভিডিওটা শেয়ার করলে এই প্রবাসী ভাইরা যদি দেখে, আমার মনে হয় ও বাচ্চাগুলো খাবারের জন্য আর কান্না করবে না। এই যে দেখেন, এই বাচ্চাগুলোকে গ্রামের কলমি লতা দিয়া, আলু দিয়া খাওয়াচ্ছে। এই যে দেখেন তরকারি, এই যে হলো এদের ভাত। পৃথিবীতে 700 কোটি মানুষ থাকতে এই বাচ্চাগুলো কষ্ট করে খাবে, এটা কি মেনে নেওয়া যায়? ধরো, তোমরা এটা দিয়া চাল ডাল কিনবা, হ্যাঁ? এটা দিয়ে কি কিনবা?
চাল।
চাল ডাল কিনবা। তোমার আব্বু আছে?
না।
মারা গেছে? কয়দিন আগে?
5 দিন আগে।
5 দিন আগে মারা গেছে। 5 দিন আগে মারা গেছে, আর এখন খাবারের কষ্টে ওরা অসহায় হয়ে পড়ছে। এই যে বাচ্চাগুলোর টাকা দেখেন, এই যে ওদের পৃথিবীতে শুধু এখন আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় ওরা বেঁচে থাকবে। একটা কথা বললাম, দুনিয়াতে পান আর না পান, এই দুটি এতিম বাচ্চাকে এক বস্তা চাল ডাল যদি কিনা দেন, কখনো আপনারা সেটা এই দান প্রতারিত হবেন না। দুনিয়ার পরের জীবন সুখের এবং শান্তির হবে। এই দুইটা মেয়েকে একটু তাকাবেন। এই মা এমনও সময় আছে না খেয়ে থাকেন, দুটি এতিম বাচ্চার দিকে তাকায় এক বস্তা চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন দিবেন। উনি কিচ্ছু চায় না আর, উনি বেঁচে থাকার মতো খাবার চায়। নাসিরনগর উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বলবো, আপনি সরকারি প্রতিষ্ঠান থেকে যদি কোনো কিছু থাকে এদেরকে একটু দিবেন। সেজন্য আপনারা এই ভিডিওটা আগে শেয়ার করতে হবে ভাই, আগে ভিডিওটা শেয়ার করতে হবে আপনাদের। এই যে এইগুলো খাচ্ছে, আর আমরা আঙ্গুর, কমলা, রসমালাই, ভিআইপি হোটেলে, শেরাটনে কত খাবার খাই, আর এরা সাদা ভাত, এটাও প্রতিদিন পায় না। এদেরও বেঁচে থাকার অধিকার আছে। আমার বিশ্বাস, এই দুইটা এতিম মেয়ের পাশে দাঁড়ালে আল্লাহ তাআলা আপনার পাশে দাঁড়াবেন। এই দুইটা এতিম মেয়ের দিকে একটু তাকালে আল্লাহ তাআলা আপনাদেরকে দেবে। দাও, দাও, টাকা দাও, নাও, নাও, টাকা দিছি। আপনাদেরকে বলবো, আল্লাহর হস্তে এই পরিবারটার পাশে দাঁড়ান। এই যে কবি সুকান্ত বলেছিলেন, ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন জলসানো রুটি। এদের কাছে মনে হবে পূর্ণিমার চাঁদটাই যেন একটা রুটি, সেটাকে খাওয়ার জন্য ওরা ছুটে চলবে, কিন্তু আসলে তো না। এই দুটো মেয়ের দিকে একটু তাকান, তাদের পাশে একটু দাঁড়ান। বেশি কিছু ওরা চাচ্ছে না, একটু বেঁচে থাকার মতো আলু, রুটি, চাল, ডাল চাচ্ছে। ওদের পাশে দাঁড়াইলে আল্লাহ তাআলা খুশি হবেন। আমি চোখে দেখছি, চোখে দেখছি ভাই, করুণ, করুণ, অনেক করুণ ভাই। এই কষ্ট দেখানোর মতো না ভাই। আল্লাহর হস্তে বলি, ভিডিওর আগে শেয়ার করে দেন, সবাই দেখুক, এদের কষ্টের কথা দেখুক, এই দুইটা মেয়ে না খেয়ে থাকার গল্পটা এরা দেখুক। আল্লাহর হস্তে ওদের পাশে দাঁড়াবেন। সবাই মাফ করেন, সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।